আসসালামু আলাইকুম, Redwan Fashion House সবাইকে স্বাগতম। আবার একটা জুম ফেব্রিক্সের উপরে একটা ডিজাইন নিয়ে হাজির হলাম। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই, কমতি নাই। জুমের ভিতরে এই একটা মাল খুব চাহিদা, তো এটার জন্য একটা ভিডিও দেয়া। কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার, একটা চেয়ে একটা কালার কম না। ফিনিশিং এর কথা তো বলার দরকারই নাই, ভিডিওতে কেমন আসতেছে না আসতেছে এটা তো আপনারা দেখেই বুঝবেন। যারা আমাদের কাছে মাল নেয় তারা তো জানি আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে, যে আমরা কিরকম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এটার জন্য একটা ভিডিও দেওয়া। দেখেন, যাদের পাইকারি লাগবে তারা আসবেন, এসে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক রকমের ডিজাইন আছে, অনেকগুলাই আছে। আমি এক এক করে কালার গুলো দেখাচ্ছি। এটার এই একটা কালার পানি কালারের ভিতরে, পানি কালারের ভিতরে হাতের ভিতরে কাজ করে, এটা হাতের ভিতরে কাজ করা পানি কালার। এটা একটা চেয়ে একটা কালার কম না। পিছন পাটটা সলিড থাকবে এরকম, পিছন পাটটা সলিড থাকবে, এই সামনে দিয়ে এরকম কাজ করানো থাকবে। এটা কিন্তু একটা কঠিন না, এটা একটা ফিক্সড করা এরকম একটা ডিজাইন, বর্তমানে খুব চাহিদা, এটার জন্য ভিডিও দেওয়া। এই একটা কালার, হ্যাঁ। তারপর এই একটা কালার পুরা বিস্কিট, মানে ডিপ বিস্কিটটা, এটা ডিপ বিস্কিট কালারটা, এই কালারটা অনেক সুন্দর। মানে কালার গুলো সবগুলাই সুন্দর কালার। এইগুলো এটার জন্য ভিডিও দেওয়া, যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার দিতে হবে। আমাদের কাছে মাল সবসময় স্টকে থাকে না, এই আছে এই নাই। এই একটা কালার, হ্যাঁ। আর আমাদের ঠিকানা, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, খলিফাঘাট, মসজিদুল ইমাম জামে মসজিদের পাশে। এখানে আসলেই দেখবেন যে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ওই সাইনবোর্ডে এসে যোগাযোগ করলে হবে। একটা সবগুলোর সাথে হিজাব হবে। হিজাবটা আমি দেখালাম না তো, এই হিজাবটা, এই হলো হিজাবটা এটা, হ্যাঁ, এই হলো দেখ হিজাবটা। হিজাবের এক সাইড দিয়ে কাজ থাকবে আর চতুর্দিক দিয়ে হ্যাম করা থাকবে, এরকম চিকন করে হ্যাম থাকবে, আর এক সাইডে শুধু এরকম কাজ করানো। এটা হলো মাংস কালার, এই একটা কালার লাক্স কালারের ভিতরে, ডিপ লাক্স আছে না, দুধ কপি টাইপের, এই কালারটা, এটা এই কালারটা অনেক সুন্দর। আর এটা তো কালো কালার, এটা তো আর বলার কিছু নাই। এই হচ্ছে কালোটা, কালোটা অনেক সুন্দর। আমাদের মাল অনেকগুলো মাল আছে, এগুলো একটু দেখা নেই যে, এই যে মাল, মাল স্টক করে, ওই পাশে স্টক করে, এই পাশে স্টক করা, মালের কোনো শেষ নাই। আপনারা যারা পাইকারি নিতে চান তারা আসবেন, এসে দেখে শুনে একবার আসেন, আসলেই বুঝবেন যে আমাদের কাছে মালের রেট কিরকম বা কিরকম দাম। দাম তো অবশ্যই সীমিত, যেহেতু আমরা কারখানাতে সরাসরি মাল দিই।
এটা হচ্ছে কলিজা কালার। আর লাস্ট যে কালারটা এটা হচ্ছে হলুদ কালার, হলুদ টাইপের কালারটা, এটা হচ্ছে হলুদ কালার। এই কালারের কথা তো বলতে হয় না, হলুদ কালারটা তো অনেক স্ট্যান্ডার্ড বর্তমানে। আর এটা জুমের, এটা হচ্ছে জুম ফেব্রিক্স, ফেব্রিক্সের উপরে কাজ করানো। এটা আবার চেরির ভিতরেও আছে, যাদের চেরির ভিতরে প্রয়োজন হবে তারা চেরির ভিতরে নিতে পারবেন। আর আপনাদেরকে এই নিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।